লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বাসভবনে দিল্লিতে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নৈশভোজের আমন্ত্রণে উপস্থিত থাকা এবং এই সাক্ষাতে আলোচনার বিষয়বস্তু কি হতে পারে?
আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে ওই ওদের ইন্ডি জোট পিন্ডি জোট এইটা, আর কংগ্রেসেরও এই গল্পটা ছিল যে ওই এসআইআর করে অবৈধ ভুয়ো ভোটার দিয়ে ভোট জিতে সারা দেশের ক্ষমতা কায়েম করে রাখা। এই জন্য রাহুল গান্ধী যে বক্তব্য পেশ করছেন তার বক্তব্যের কোনো বৈধতা নেই। নির্বাচন কমিশনের সামনে তিনি তার বক্তব্যের বৈধতাও প্রমাণ করতে পারেননি। আর তৃণমূল সরকারও এটা করে যাচ্ছে, কারণ যে মামলা হয়েছিল, ববিরা যে মামলা করেছিলেন, অভিজিৎ বাবু, অভিজিৎ সরকার তিনি যে মামলা করেছিলেন ইয়ের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে, অত লোকই নেই। তিনি তথ্য দিয়ে দেখিয়েছিলেন যে অত লোকই নেই যত যত ভোটে জিতেছে বিভিন্ন কনস্টিটিউয়েন্সি থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং এটা পরিষ্কার যে ভুয়ো ভোটারটা নিয়ে যাতে একটা সরগরম তৈরি করা যায় এবং ইন্ডিপিন্ডি জোট করে হম যাতে এই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একটা কিছু করে দেখানো যায় এবং তাদের সাপোর্টটা পাওয়া যায়। এসআইআর পশ্চিমবঙ্গে করতে না দেওয়া বা ভারতবর্ষের অন্যান্য জায়গায় এসআইআর মাথা চাপা দিলে, মানে মাথা চাড়া দিয়ে উঠলে সেগুলোকে কিভাবে দমন করা যায়, এই সমস্ত দুর্বুদ্ধির আলোচনা চলবে বলেই এই ধরনের মিটিং। এটা তো বুঝতেই হবে, কারণ ভোটারই তো সবকিছু। তৃণমূলের ভোটার যদি চলে যায় আজকে তো ঠন ঠন। ওই জন্যই এই আলোচনা, এবং এটা ভীষণভাবে তাদের দরকার। ভুয়ো ভোটার ছাড়া তো তাদের ভোট জেতানো সম্ভব নয়, সেই জন্যই তাদের একত্র দেখা যাচ্ছে।
এই সখ্যতা তাহলে কি ছাব্বিশের নির্বাচনে কোনো বড় ইঙ্গিত দিতে চাইছে? তাহলে বাংলায় তৃণমূল এবং
বাংলার জন্য সেরকম কিছু না, বাংলার জন্য কংগ্রেসের সেরকম কিছু হবে না। কংগ্রেসের এখানে ঈশা খান চৌধুরী জিতেছেন সেটা ঠিকই আছে, কিন্তু কংগ্রেসের এখানে হৃৎপিণ্ড সোমেন বাবু মারা যাওয়ার পর হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী, এটা এক বাক্যে চোখ বন্ধ করে বলা যায়। এবং অধীর বাবু তিনি একজন গোঁড়া কংগ্রেসী, তিনি কখনোই মমতা ব্যানার্জির সঙ্গে গিয়ে হাত মিলিয়ে বাংলায় ভোট লড়তে যাবেন না। সুতরাং বাংলার কতদূর কি হবে এবং বাংলায় অন্য কোনো সমীকরণে কংগ্রেস কিছু সিট বাড়াবে এটা আমার মনে হয় না। অধীরবাবুকে বাদ দিয়ে কংগ্রেস করতে চাইলে কংগ্রেসের আরো ভরাডুবি হবে। এবং এই কংগ্রেস তো একদিন অত্যাচার করেছিল। তবে একটা কথা ঠিক, কংগ্রেসের সঙ্গে তো নামটা জুড়ে রেখেছে তৃণমূল, তাই তৃণমূল কংগ্রেস নাম হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একদিন কংগ্রেসের বড় নেত্রী ছিলেন। সুতরাং অদূর ভবিষ্যতে যদি তাদের গাঠবন্ধন হয়, সিপিএম এর সঙ্গে তো হলো না, খুব একটা মানুষ নিল না ব্যাপারটাকে, যদি এখন তৃণমূলের সঙ্গে নেয়, নিয়ে যদি অন্য কোথাও যদি তৃণমূলের কিছু ফায়দা হতে পারে, যেমন অন্য কোথাও তৃণমূল কংগ্রেস নামটাকে চালানোর জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস একুশে জুলাই মিটিং থেকে তারা বড় বড় ডায়লগ দিয়েছিল, ভারতবর্ষের অন্য কোথাও তো একটা সিটও নেই তাদের।
হুম।
দু একটা জায়গায় গোয়া বা ত্রিপুরাতে কন্টেস্ট করেছিল, কিন্তু ওই জিতে আসার পর সব মিলেমিশে একাকার হয়ে গেছে, কোথাও নেই। সুতরাং এটা হলেও হতে পারে, সেই দিকটার একটা ইঙ্গিত হয়তো করে রাখছে তারা।
এই সাক্ষাৎকে কিভাবে নিচ্ছে বুথ জেলা তথা রাজ্য স্তরের বাংলার কংগ্রেস নেতারা?
না, সেটা আমি বলতে পারবো না। আমি বাংলার কংগ্রেস নেতাদের কোনো কারোর সঙ্গে আলোচনা করিনি, তবে অধীর বাবুর সঙ্গে যদি আপনারা কথা বলেন উনি হয়তো বলতে পারবেন। অধীর বাবু কখনোই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তার মতো লড়াকু নেতা হাত মিলিয়ে ভোট লড়বেন এটা আমার মনে হয় না। তাহলে মুর্শিদাবাদবাসী কিন্তু তাকে প্রত্যাখ্যান করে দেবে এবং হচ্ছে যে তার কিন্তু গুরুত্বও কমে যাবে। সুতরাং বাংলার কংগ্রেস আমার মনে হয় না যে ব্যাপারটাকে বিশাল কোনো ভালোভাবে নিচ্ছে। যদি এখন তাদের সেন্ট্রাল কমান্ডের অর্ডার হয় বা যদি হয় তাহলে সেটা দেখা যাবে, ভবিষ্যৎ কথা বলবে।
বেশ, ধন্যবাদ শমীকদা।